আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বেহেশতে কি আছে, কি পাবে, কে কি পাবে না পাবে, এগুলো নিয়ে নানা কথাবার্তা আমাদের সমাজে প্রচলিত আছে। হুজুররা অনেক কথাই বলেন, কিন্তু মাঝে মাঝে যখন প্রশ্ন ওঠে আমাদের মনে যে জান্নাত কত বড়, বেহেশত কত বড়, তো এর উত্তর সচরাচর পাওয়া যায় না। এর উত্তর সূরা আল ইমরানে রয়েছে। 133 নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমরা স্বীয় প্রতিপালকের ক্ষমা ও জান্নাতের দিকে ধাবিত হও, যার প্রসারতা ও বিস্তৃতি নভমণ্ডল ও ভূমণ্ডল সদৃশ। ওটা আল্লাহ ভীরুদের জন্য নির্মিত হয়েছে, মুত্তাকিদের জন্য নির্মিত হয়েছে। জান্নাতের প্রসারতা ও বিস্তৃতি নভমণ্ডল ও ভূমণ্ডল সদৃশ, অর্থাৎ আসমান জমিনের মতো, বহু বিস্তৃত, বহু স্থান, অসীম নয়, তবে সীমা পরিমাপ করা মানুষের পক্ষে সম্ভব নয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।